বিধায়ক মাননীয় পার্থ ভৌমিক মহাশয়।
ভেন্টিলেটরটা আছে, খুব সুন্দর। এটা তুলে দিন না, আমি একটু পাঠিয়ে দিই।
সাল থেকেই ছিল।
উদ্বোধনী অনুষ্ঠান আপনাদের মধ্যে মধ্যে উপস্থিত হয়েছেন পশ্চিমবঙ্গ সরকারের সেচ ও জলপথ দপ্তরের মন্ত্রী সম্মানীয় পার্থ ভৌমিক, তিনি উপস্থিত হয়েছেন।
আমরা আইসিইউ ইউনিটে আরও অত্যাধুনিক সরঞ্জাম, সমস্ত কিছু অত্যাধুনিক মানের এনেছি, তার শুভ উদ্বোধন আজকে হচ্ছে। আটখানা বেড, আটটা বেডের অত্যাধুনিক সরঞ্জাম দিয়ে আইসিইউ নতুনভাবে আজকে থেকে আবার
আমাদের মধ্যে আজকে উপস্থিত আছেন Shri
সাধারণ মানুষ কতটা সুবিধা পাবে এতে?
সাধারণ মানুষ নৈহাটি মাতৃসদনের উপরেই ভরসা করে আছেন, আর এত মানুষের চাহিদা মাতৃসদনের উপর, যার জন্য আমরা এটার উপর আরও নজর দিয়ে আরও অত্যাধুনিক মানের আধুনিক চিকিৎসার ব্যবস্থা মাতৃসদন আজকের থেকে করলাম।
Dipchandra Pal, executive director O N G C, আমাদের মধ্যে উপস্থিত আছেন শ্রী অশোক চ্যাটার্জি, আমাদের নৈহাটি পৌরসভার পৌরপ্রধান আমাদের মধ্যে উপস্থিত আছেন।
এবার বাইরের থেকে কি খরচটা কম হবে বলে মনে মনে হচ্ছে? এই।
নৈহাটি স্বাস্থ্য দপ্তরের যিনি ভারপ্রাপ্ত আধিকারিক সিআইসি সনদ দে আছেন, স্বাস্থ্য দপ্তরের এবং।
বাইরের থেকে অর্ধেক খরচা, যে জিনিসে বাইরে যদি দশ টাকা খরচা হয়, মাতৃসদনে সেটা পাঁচ টাকা খরচ হয়, কারণ আমরা পৌরসভার থেকেই সম্পূর্ণটা পরিচালনা করে থাকি।